অবিশ্বাস্য। অবশ্য এইবারের আইপিএলে যা হচ্ছে তাতে কোনো কিছুই আর অবিশ্বাস্য নয়। রান উৎসবের আইপিএলে আজ ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের তোলা দুইশো একষট্টি রান তাড়া করে জিতল পাঞ্জাব কিংস, যা টি টোয়েন্টি ক্রিকেটে রান তাড়ার বিশ্ব রেকর্ড। পাঞ্জাব কিংস এই রান তাড়া করেছে আবার আট উইকেট আর আট বল হাতে রেখেই। এর আগে সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড ছিল দুই হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজের দুইশো আটান্ন রান তাড়া করে দক্ষিণ আফ্রিকার জয়। ওপেনারদের এমন শুরুর পর ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল, শ্রেয়াস আয়ারের কেমিওতে কলকাতা তোলে দুইশো একষট্টি। সেটাও যথেষ্ট হলো না। আইপিএল এখন পর্যন্ত কোনো দল দুইশো পঞ্চাশ বা এর চেয়ে বেশি রান তুলেছে নয়বার, যার পাঁচবারই হলো গত দশ দিনে। বিশ বলে চৌয়ান্ন রানের ইনিংস খেলে রান আউট হন প্রভসিমরান। এই ওপেনার ফিফটি করেন মাত্র আঠারো বলে। প্রভসিমরান চৌয়ান্ন রানে ফিরে গেলেও বেয়ারস্টো করেন সেঞ্চুরি। কিছুদিন ধরে ছন্দে না থাকা এই ইংলিশ ব্যাটসম্যান মাত্র পঁয়তাল্লিশ বলে আইপিএলের দ্বিতীয় সেঞ্চুরি দেখা পায়। তার অপরাজিত আটচল্লিশ বলে একশো আট রানের ইনিংস আর চার নম্বরে নেমে শশাঙ্ক সিংহের আঠাশ বলে অপরাজিত আটষট্টি রানের ইনিংসের জয় পায় পাঞ্জাব। নরায়ণ আজ চার ওভারে রান দিয়েছে মাত্র চব্বিশ। কলকাতার বাকি বোলাররা চোদ্দ দশমিক চার ওভারে রান খরচ করেছে দুইশো ছত্রিশ, ওভার প্রতি রান দিয়েছে ষোলো দশমিক শূন্য নয় করে। এর আগে টস হেরে ব্যাট করতে নামা কলকাতা পাওয়ার প্লেতে তোলে বিনা উইকেটে ছিয়াত্তর রান। নরায়ণ সল্ট মিলে শত রানের জুটি করেন মাত্র আটচল্লিশ বলে। মাত্র তেইশ বলে ফিফটি করেন নরায়ণ, আর সল্ট ফিফটি পান পঁচিশ বলে। দুজনের জুটি ভাঙে বত্রিশ বলে একাত্তর রান করে নরায়ণ আউট হন। সল্ট আউট হন সাঁইত্রিশ বলে পঁচাত্তর করে। টি টোয়েন্টির ইতিহাসে এক ম্যাচে সবচেয়ে বেশি ছক্কা হয়েছে আজ। সব মিলে এই ম্যাচে ছক্কা হয়েছে বিয়াল্লিশটি। আগের সর্বোচ্চ ছিল আটত্রিশটি ছক্কা, সেটিও হয়েছিল এইবারের আইপিএলে গত সাতাশ মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে। আজ দুই দল মিলে রান তুলেছে পাঁচশো তেইশ। আইপিএল ইতিহাসে প্রথমবার দুই দলের চার ওপেনার পঞ্চাশ ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছে আজ। সুনীল নারায়ণ, Phil Salt, Kolkata night রাইডার্সের দুই ওপেনার এবারের আইপিএলে প্রায় প্রতি ম্যাচেই ঝড় তুলেছে। আজ পাঞ্জাব কিংসের বিপক্ষে ছিল এর ধারাবাহিকতা। দুজনে করেছেন তেষট্টি বলে একশো আটত্রিশ রানের জুটি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।